এক ভাই কমেন্ট করছে, আমার আইডিতে যত টাকা খরচ করছি সেই টাকা দিয়ে মুকেশ আম্বানিকে চারবার কেনা যাবে।
কি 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 আরেকবার বলুন।
ভাই ওনার আইডি টাকা দিয়ে বলে মুকেশ আম্বানিকে চারবার কেনা যাবে। ভাই দেখবো আজকে তোমার আইডিতে কি এমন আছে। আর আপনাদের আইডিতে রিয়াকশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করেন আর ওনার মতন চ্যালেঞ্জিং কমেন্ট করেন।
Not bad, not bad.
আইডিটা চাচা দেখতে পাচ্ছি, আইডি নাম হলো মিরজান। আইডিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পারছি, প্রথমে দেখতে পাচ্ছি আইডি লেভেল হয়ে গেছে একাশি, প্রাইম লেভেল এইট এবং ছিচল্লিশ হাজার একশো তেরোটা লাইক।
Ela vira mortal de bunda abaixo.
আইডিতে সিক্স ইয়ার ওল্ডের টাইটেল আছে। যদি ব্যাচেসের দিকে একবার যাই দেখতে পাচ্ছি বুইয়ে পাসে গোল্ডেন প্রোফাইল, ইলেট পাসের দিকেও গোল্ডেন প্রোফাইল, প্রতিটা বুইয়ে পাস ইলেট পাস সে কিন্তু পারচেস করে। এখন যদি মিরজান ভাইয়ের ফুল প্রোফাইল ভিজিট করে দেখতে পাচ্ছি আটটা ক্রিমিনাল বান্ডেল এবং চারটা ডিনো বান্ডেল।